বন্ধুরা, ঠেকুয়াগুলো কিন্তু একদম রেডি। কি সুন্দর কালার এসেছে দেখেছো, আর কতটা খাস্তা হয়েছে সেটা তোমাদের ঠান্ডা হওয়ার পর আমি দেখাচ্ছি। আর বাকি ঠেকুয়াগুলো আমি এরকমভাবে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি মুক্তা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ আছি। সদ্য গেছে হচ্ছে chhath পুজো। আমাদের বাঙালিরা অনেকেই thekua খেতে পছন্দ করি, খুব ভালো লাগে খেতে। তাই এবার বাচ্চাদের বায়নায় আমরা তোমাদের কাছে নিয়ে এসেছি thekua রেসিপি, একদম স্বাদ ছাড়া কীভাবে thekua বানাচ্ছি সহজ পদ্ধতিতে তোমাদের কাছে সেটাই করে দেখাবো। তো কী কী নিয়েছি তার জন্য একবার দেখিয়ে দিই। এখানে নিয়েছি আমি প্রায় সাড়ে তিনশো গ্রাম মতো ময়দা, আর এখানে নিয়েছি এক কাপ মতো আটা। এটা শুধু আটা দিয়েও করতে পারো বা শুধু ময়দা দিয়েও করতে পারো, আমি দুটো মিক্স করে করব। এখানে নিয়েছি কিছুটা কিশমিশ কুচিয়ে নিয়েছি একদম ছোটো ছোটো করে, নিয়েছি চিনি, নিয়েছি এখানে এক কাপ মতো ছোটো কাপের সুজি, এখানে কিছুটা মৌরি রোস্ট করে সেটাকে একটু মিক্সিতে আমি আধ ভাঙা করে নিয়েছি। নিয়েছি এখানে ঘি, ঘিটা একদমই খুবই দরকার এই রেসিপির জন্য। আর ঘি যদি না দাও এখন বাটার দিতে পারো, কিন্তু তেল ইউজ করো না, তাহলে রেসিপিটা খেতে খুব একটা ভালো হবে না। আর এখানে নারকোলটা আমি সকালে কুড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর দেখো একটুখানি গুঁড়ো করে নিয়েছি যাতে পুরো ময়দার সাথে সুন্দর মিশে থাকে আর মুখে পরে খেতে খুব ভালো হবে। তো চলো প্রথমে রেসিপিটায় আমি কীভাবে ডোটা বানাচ্ছি সেটা দেখিয়ে দিই। এখানে দেখো আটাটা নিয়ে নিলাম। খুব সহজ এই thekua বানানোর রেসিপিটা, কিন্তু ওদের হাতে যে স্বাদ হয় আমাদের সেরকম স্বাদ হতে চায় না। এইভাবে বানালে কিন্তু খুব ভালো লাগবে, খাস্তা হবে, একদম মুচমুচে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো দেখো আটা ময়দাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সুজি। সুজিটা দিলে জিনিসটা খুব সুন্দর খাস্তা হবে। দিয়ে দেবো ভেজে গুঁড়ো করে রাখা, হাফ গুঁড়ো করে রাখা এই মৌরি, এরকম শুকনো করে নারকোল কোড়া বা বাজারে কিনতে পাওয়া নারকোলের ডাস্টও খুব ভালো লাগবে। শুকনো নারকোলের স্মেল ভাজবে যত সুন্দর বেরোয় গন্ধটা। এবার ভালো করে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি একটু মিশিয়ে নেব। তো দেখো এবার এখানে দিয়ে দেবো আমি প্রায় চার চামচ মতো ঘি। এবার ঘি দিয়ে ভালো করে কিন্তু আমাকে ময়ানটা দিতে হবে। ঘিয়ের পরিমাণ বা বাটারের পরিমাণ খুব বেশি হয়ে গেলে কিন্তু ভেজে যাওয়ার সময় ভেঙে যাওয়ার চান্সটা বেশি থাকবে।
তো একবারে ভালো করে মাখিয়ে ময়ান হলেই বোঝা যাবে যে এরকম পুরো এটা মুঠ হয়ে যাবে, এরকম ভেঙে যাবে না। বেশ কিছুক্ষণ কিন্তু ভালো করে ইনগ্রেডিয়েন্টসগুলো মিশিয়ে ময়ান দিয়ে নিতে হবে। তো দেখো ময়ানটা প্রায় হয়ে এসছে। এই অবস্থায় আমি দিয়ে দেবো হচ্ছে চিনি। এখানে আমি পাঁচশো গ্রাম মানে সাড়ে তিনশো আর দেড়শো গ্রাম, টোটাল পাঁচশো গ্রাম অনুযায়ী আমি দু কাপ চিনি দিলাম। তো দেখো আমার কিন্তু ময়ানটা হয়ে গেছে। ময়ানটা হবে এই যে দেখো। এবার আমি এর মধ্যে কুচনো কিশমিশগুলো দিয়ে দেব। দিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে দেখো এখানে অল্প জল রেখেছি, জল দিয়ে কিন্তু হালকা হাতে একটা শক্ত মতো ডো তৈরি করে নিতে হবে। বেশি জল একবারে দেওয়া যাবে না, অল্প অল্প জল ছিটিয়ে নিয়ে কিন্তু একটা শক্ত মতো ডো তৈরি করে নেব। তো আমার কিন্তু এখন শক্ত এক এরকম টাইপের একটা ডো, খুব বেশি নরম না, কারণ এর মধ্যে চিনি আছে। আস্তে আস্তে কিন্তু এটা বেশি নরম করলে ঠেকুয়াগুলো তৈরি করা যাবে না। এবার আমি দেখো যেহেতু সাজ নেই, আমি বলছি সাজ ছাড়াই বানাবো। এরকম বাড়িতে চালনি সবারই থাকে, যে যেটা তেল দিয়ে ছেঁকে ডিপ ফ্রাইয়ের জন্য ইউজ করি, এটার সাহায্যে আমি ঠেকুয়াগুলোকেও কিন্তু তৈরি করে নেব। ঠিক এরকমভাবে একটু হাতের সাহায্যে লেচি কেটে নিয়ে তো দেখো একটা সুন্দর ডিজাইন কিন্তু তৈরি হয়ে যাবে। তো thekua অনেক সময় কাঠের সাজ না থাকলে thekua তৈরি করা ভাবছি কী দিয়ে তৈরি করব কী দিয়ে তৈরি করব, এভাবে কিন্তু আমি সব কটা thekua তৈরি করে নেব। তো চলো লেচি কেটে সব কটা thekua তৈরি করে নেওয়া যাক। তো দেখো এরকমভাবে আমি কিন্তু ঠেকুয়াগুলোকে তৈরি করে নিয়েছি। সাজ ছাড়াও কিন্তু কী সুন্দর ডিজাইনগুলো এসেছে দেখেছো, আর দেখতে কতটা সুন্দর লাগছে। এবার চলো এগুলোকে ভেজে নেওয়া যাক। দেখো এখানে আমি ঠেকুয়াগুলোকে ওদিকে রেডি করে কিন্তু এখানে হাফ তেল আর দু চামচ মতো ঘি দিয়েছি, যাতে স্মেলটা সুন্দর আসে। তোমরা চাইলে পুরোটা ঘিয়ে ভাজতে পারো, সেটা আরও সুন্দর খেতে হয়, কিন্তু পুরোটা ঘিয়ে তো তাই আমি এখানে কিছুটা তেল আর ঘি মিশিয়ে নিয়েছি। একদম লো টু মিডিয়াম ফ্লেমে হবে, হাই ফ্লেম হবে না, তাহলে কিন্তু ঠেকুয়াগুলো ওপর থেকে হয়ে যাবে কিন্তু ভেতরে কিন্তু কাঁচা থাকবে আর খাস্তা কিন্তু একদমই হবে না। তো একদম মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু এই যে তৈরি করে রাখা ঠেকুয়াগুলো এর মধ্যে দিয়ে দেবো।
আর ঢিমি আঁচে একটু সময় নিয়ে কিন্তু এই ঠেকুয়াগুলোকে ভাজতে হবে। দেখো একদম লো ফ্লেমে। আর এগুলো যখন আমি এপিট ওপিট করব তখন কিন্তু একদম হালকা হাতে করতে হবে, কারণ যেহেতু চিনি আছে তেলে দিলে কিন্তু জিনিস ডোটা নরম হয়ে যাবে আর ভেঙে যাওয়ার চান্সটা থাকবে। দেখো একদম আমি হালকাভাবে উল্টিয়ে দিচ্ছি। এভাবে যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে আমি কিন্তু ঠেকুয়াগুলো একদম রেডি হয়ে যাবে। এগুলো ভাজা হতে হতে বাকি ঠেকুয়াগুলো আমি তৈরি করে নেব। এখন সুন্দর গোল্ডেন ব্রাউন হয়েছে, কালারটা তোমাদের পছন্দ মতো তোমরা, আমি একটু আরেকটু ডিপ করব, তাতে দেখতে বেশ ভালো লাগবে। আর দেখো কি সুন্দর খাস্তা হয়েছে। এটা নামিয়ে ঠান্ডা করলে কিন্তু একদম মুচমুচে সুন্দর thekua তৈরি হবে। আর দু থেকে তিন মিনিট আমি ফ্রাই করে কিন্তু ঠেকুয়াগুলোকে নামিয়ে নেব। প্রায় রেডি thekua.
বন্ধুরা, ঠেকুয়াগুলো কিন্তু একদম রেডি। কি সুন্দর কালার এসেছে দেখেছো, আর কতটা খাস্তা হয়েছে সেটা তোমাদের ঠান্ডা হওয়ার পর আমি দেখাচ্ছি। আর বাকি ঠেকুয়াগুলো আমি এরকমভাবে ভেজে নেব।
তো দেখো বন্ধুরা, সাজ ছাড়া কিন্তু কি সুন্দর ডিজাইনটা হয়েছে। তো বাড়িতে সাজ না থাকলেও কিন্তু এরকম সহজ পদ্ধতিতে কিন্তু thekua বাড়িতেই বানিয়ে নেওয়া যাবে। একটা ভাঙিয়ে দেখিয়ে দিই যে কতটা সুন্দর খাস্তা হয়েছে। ঠান্ডা দেখে একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখো একদম পারফেক্ট কিন্তু thekua তৈরি।
তো দেখো বন্ধুরা, পাঁচশো গ্রাম আটা ময়দা দিয়ে কতটা সুন্দর আর কতটা পরিমাণে thekua তৈরি হয়েছে। আর তোমাদের তো দেখিয়ে দিলাম যে কতটা খাস্তা হয়েছে। এটা কিন্তু কন্টেইনারে রেখে দিয়ে প্রায় দু সপ্তাহ খুব সুন্দরভাবে বিকেলের টিফিন বা মুখরোচক কিছু খেতে চাইলে কিন্তু এরকম thekua বাড়িতে বানিয়ে রাখতেই পারো। তো বন্ধুরা, আজকে এই thekua recipe কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। কাল আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসছি, বাই বাই।